এদিকে দেখো, এদিকে দেখো, বলো কি হয়েছে, বলো বলো। হ্যাঁ ও থাক। হ্যাঁ এখানে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। ইমানুর এদিকে নিয়ে এসো, এদিকে এদিকে নিয়ে এসো, এদিকে এসো।
চলো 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 চলো।
নাও দেখাও দেখাও কোন কোন ফুল তোমার। আবার এদিকে আসো, এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আসো। হুপ এসে যাবে, পালিয়ে যাবো।
জানি জানি, লুকিয়ে লুকিয়ে যাবো। আচ্ছা আচ্ছা, লুকাবো।
না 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 না, এই এদিকে এদিকে এদিকে। ফুলগুলো দেখাও, ওই ফুলগুলোর নাম কি দেখাও, ফুলগুলোর নাম কি দেখাও। হাত দিও না, যাও যাও যাও।
বলো।
ফুলগুলো কি নাম বলো, নাম বলো,
আর নাম কি এই ফুলটার নাম কি?
বলো।
নাম কি ফুলটার?
কোনটা? ওটা কি, ওটা কি?
নাম বল, নাম।
হ্যাঁ
ফুলের নাম ফুল হয়।
তা ফুলের নামগুলো বলবে তো। ও আর হাত ছিঁড়ে না, আয় ছিঁড়ে নিচ্ছে, দূর।
কোনটা হচ্ছে? হাই দেখ, ফুলটা ফেললি রে তুই, পুরো বেড়েই আসলো। দেখো পুরো মুখটা দেখো।
ইহানি এটা কি হচ্ছে? নোংরা বানা হচ্ছে?
না না।
হ্যাঁ
না। তুই বাবা শোনা, যা বাবা জীবন। ফুলটা কত সুন্দর ফুটেছিল দেখো, পুরো বেড়াচ্ছিল।
দে দেখি। ইহানি ভালো নয়, ইহানি ভালো নয়, ইহানি দুষ্টুমানা করে। এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
না যাও ওইদিকে, আমি একটু ফুলটা দেখতে যাবো।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না। পাপার হাত ধরো, পাপার হাত ধরো, পাপার হাত।
ফুল ভরে গেছে এতগুলো ফুল।
হ্যাঁ থাক থাক থাক, ইহানিকে ধরে রাখো,
চাচিস কোথায়? হ্যাঁ চাচিস কোথায়? ওই আস্তে
ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, এদিকে দিয়ে নিয়ে এসো, নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
ওইদিকে চলো, ওই ফুল ফেললি।
ওকে ধরে রাখো। হ্যাঁ
এদিকে এদিকে এদিকে।
ইমানও ধরে রাখো।
হ্যাঁ।
ধরে রাখো ওকে। হুম পাপা,
বাবা এখানটায় কি গো তোমার সাদা মতন? আসো। বাবা গাছগুলো পানি কে দিল গো?
তোর মাসি বলো
ওই গাছ। চলো বসবো।
কি হচ্ছে দুজনে? ইহানি মাম্মা কি করছো?
বলো ছুঁয়ে পড়ছিলাম, পড়ছিলাম।
হ্যাঁ কি করছো? দাদা যা করো তোমাকে করতে হবে। হ্যাঁ কি গো ইহানি? ও ইহানি এদিকে তাকাও।
ওই জানি, ওই জানি, ওদিকে দেখ না।
দাদা যা করো তোমাকে করতে হবে। হ্যাঁ চলো চলো এবারে নিচে চলো, নিচে চলো। যাবে না কেন? হ্যাঁ যাবে না কেন? পড়ে যাবে, পড়ে যাবো ওদিকে। চলো দুপুর হয়ে গেছে, চলো চলো দুপুর হয়ে গেছে। এই এই এই
নে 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 নেন বল নেন।
চলো দুপুরে চলো গোসল করবে, চলো চলো পাপার সঙ্গে গোসল করবে, চলো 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 চলো।
ওইখানে নে নেই নেই ইহানি নেই নেই ইহানিকে খুব ধরলে পালিয়ে গেছে।
আর নয়, আর নয়, আর নয়, খেলা হয়েছে, আর নয়, আর নয়, খেলা হয়েছে, খেলা হয়েছে, আর নয়। চলো চলো চলো, আজকের মতো এখানে সমাপ্ত।
নেন নেন নেন
চলো খেলা হয়েছে, চলো।
বলো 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 বলো।
এই দাদা, দাদা ধরো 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 ধরো, ছাড় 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 ছাড়।
যাও যাও যাও।
দাদা দাদা বাঁচাও। হ্যাঁ।
ইয়া।